ভাইরাল সাইমন এর চোখের চিকিৎসার জন্য 7 দিনের মধ্যে 10 লক্ষ টাকা সংগ্রহ করে দিবে। সংগ্রহ করতে না পারলে নিজেই 10 লক্ষ টাকা দিবে বলে এক ফেসবুক লাইভে দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বিল্লাল হুসাইনের ঘোষণা করেছিলেন। 7 দিন লাগেনি, মাত্র 48 ঘন্টার মধ্যেই বিল্লাল হুসাইন 10 লক্ষ টাকা সংগ্রহ করতে পেরেছেন সাইমনের চোখের চিকিৎসার জন্য। আজকে সাইমনের পরিবারের কাছে তুলে দিয়েছেন। এছাড়াও বৃহত্তর উত্তরবঙ্গের কন্টেন্ট ক্রিয়েটরদের পক্ষ থেকে বিশাল আয়োজনে বিল্লাল হুসাইনকে সংবর্ধনা দেওয়া হয়। মানবিকের কাজগুলো তো অনেক মানুষই ভালোবাসে থাকে, কেননা মানুষ মানুষের জন্য। দর্শক, বিল্লাল এমন একজন মানুষ, সে তার যে বইটা লিখেছে সেই বইটার প্রতিটা লাইন এক একটা ট্রেন্ডিং এর পাতা। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, যখনই দর্শক বিল্লালের কোনো লাইন নিয়ে কেউ কথা বলে, সেই জিনিসটা কিন্তু সরাসরি ভাইরাল।